Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখবো twenty first July twenty twenty ফাইভের daily current affairs, তার সাথে সাথে রিলেটেড static GK গুলো। যেমন আজকের ফার্স্ট কোয়েশ্চেন আমাদের, ভারতের কোন রাজ্য সর্বপ্রথম পশুপালন ও হাঁস মুরগি পালনকে কৃষিক্ষেত্রের মর্যাদা দিয়েছে? ভারতের প্রথম রাজ্য হিসাবে এই হাঁস মুরগি পালনকে এবং পশুপালনকে কৃষিক্ষেত্রের মর্যাদা দিয়েছে মহারাষ্ট্র। মহারাষ্ট্র সরকার পশুপালন আর পোলট্রি চাষকে কৃষির মর্যাদা দিয়েছে। তো ভারতের এটা প্রথম রাজ্য এরকম মহারাষ্ট্র, যেটা হচ্ছে প্রথম এই ধরনের পশুপালন এবং পোলট্রিকে কৃষি মর্যাদা দিয়েছে। ফসল চাষি আর পশুপালকদের নীতিগত সমতা আনার জন্য এটা মেনলি করেছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই গঠন হয় এটা ফার্স্ট মে নাইনটিন সিক্সটিতে। আন্তর্জাতিক কোনো সীমানা নেই, রাজ্যের সীমানা ছটা রাজ্যের সাথে রয়েছে, গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, তেলেঙ্গানা, কর্ণাটক, গোয়া। টোটাল ছত্রিশটা জেলা রয়েছে। সরকারি ভাষা মারাঠি। বিধানসভার দুশো অষ্টআশিটা আসন, রাজ্যসভার উনিশটা আসন, লোকসভার আটচল্লিশটা। মহারাষ্ট্র হাইকোর্ট গঠিত হয়েছিল আঠেরোশো বাষট্টিতে। অধিক্ষেত্র অর্থাৎ মহারাষ্ট্র আর গোয়া এই দুটো জায়গার বিচার কার্য পরিচালনা হয় মহারাষ্ট্র হাইকোর্টে। আর বোম্বে হাইকোর্ট মানে এখানকার যে হাইকোর্ট, বোম্বে হাইকোর্ট, এটা ভারতের প্রাচীনতম হাইকোর্টগুলোর মধ্যে একটা। প্রথম রাজ্যপাল ছিলেন রাজা মহারাজ সিং, বর্তমানে এখন রাজ্যপাল রয়েছেন সিপি রাধাকৃষ্ণন। প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন যশবন্ত রাও চৌহান, আর এখন বর্তমানে মুখ্যমন্ত্রী রয়েছেন দেবেন্দ্র ফডনবিস। আর এই মহারাষ্ট্রের লোকনৃত্য যেগুলো গুরুত্বপূর্ণ পরীক্ষাতে আসে, লাবণী, নাকটা, কলি, লেজিম, গাফা, দহিকলা, দশাবতার বা বোহাদা, তামা তোমার তামাশা, মৌনি, পোয়ারা, গৌরীচা, এইগুলো। রাজ্য প্রাণী দৈত্যাকার কাঠবেড়ালি, রাজ্য পাখি হলুদ পায়ের সবুজ ঘুঘু, রাজ্য বৃক্ষ আম গাছ। দুহিহান্ডি মহারাষ্ট্রের একটা সরকারি খেলা হিসেবে স্বীকৃত হয়েছে, এটা সম্প্রতি তোমাদের একটা পরীক্ষাতে এসেছিল। কোয়না বাঁধ কোয়না নদীর ওপরে রয়েছে মহারাষ্ট্রে। জয়কওয়াড়ি বাঁধ, এটাও মহারাষ্ট্রের একটা বাঁধ, গোদাবরী নদীর ওপরে রয়েছে। উজ্জয়িনী বাঁধ ভীমা নদীর ওপরে রয়েছে। ইসাপুর বাঁধ পেনগঙ্গা নদীর ওপরে রয়েছে। আর তোতলাদহ বাঁধ রয়েছে পেঞ্চ নদীর ওপরে। মহারাষ্ট্রের দীর্ঘতম নদী গোদাবরী অববাহিকা। গোদাবরী নদী অববাহিকা মহারাষ্ট্রের দীর্ঘতম নদী এবং গঙ্গার পরে ভারতের দ্বিতীয় দীর্ঘতম নদী। এর মোট দৈর্ঘ্য এক হাজার চারশো পঁয়ষট্টি কিলোমিটার। গোদাবরী নদী ভারতের উপদ্বীপীয় নদীগুলোর মধ্যে বৃহত্তম নদী। মনে রাখবে, ভারতের যে দক্ষিণ দিকটা তার মধ্যে বড় সব থেকে নদী হচ্ছে এই গোদাবরী। দক্ষিণ গঙ্গা নামে পরিচিত এই গোদাবরী। গোদাবরী উপদ্বীপ ভারতের পূর্ব প্রবাহিত নদীগুলোর মধ্যে বৃহত্তম এবং ভারতের দ্বিতীয় বৃহত্তম নদী।
ওয়ার্লিস, খোন্ড, ভাইনা, কাটকারি, ভুঞ্জিয়া, রাতোয়া, দুধিয়া, এইগুলো হচ্ছে সব মহারাষ্ট্রের উপজাতি। ছত্রপতি শিবাজি মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে মুম্বাইয়ে। মহারাষ্ট্রের কি কি বিমানবন্দর রয়েছে সেগুলো একবার দেখে নাও। ডাক্তার বাবা সাহেব আম্বেদকর আন্তর্জাতিক বিমানবন্দর, এটা রয়েছে নাগপুরে মহারাষ্ট্রের। নাসিক বিমানবন্দর নাসিকে রয়েছে। আর তাডোবা আন্ধেরি জাতীয় উদ্যান, সঞ্জয় গান্ধী জাতীয় উদ্যান, চান্দোলি জাতীয় উদ্যান, নবেগাঁও জাতীয় উদ্যান, পেঞ্চ জাতীয় উদ্যান এবং গুগামাল জাতীয় উদ্যান। পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে দিই, আমাদের রেলওয়ে স্পেশাল যে static G K, world history, world জিওগ্রাফির special জিকের এ ফোর সাইজের পিডিএফ বা আমাদের মান্থলি ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের এ ফোর সাইজের পিডিএফ, এগুলো সবকটাই তোমাদের রয়েছে ইবুক সেকশনে, তোমরা ওখান থেকে কালেক্ট করতে পারবে। আর এসএসসি এমটিএস ব্যাচ, এটার তোমাদের প্রাইস গতকাল পর্যন্ত ছিল, বর্তমানে এটার price four ninety nine sorry three ninety nine তোমাদের রাখা হয়েছে। তোমরা এখনও এই থ্রি নাইনটি নাইন প্রাইসে জয়েন করতে পারবে। এখানে তোমাদের উইকলি দুটো করে ফুল লেন্থ মক টেস্ট নেওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং এখানে টপিক অনুযায়ী মক টেস্টও তোমাদের থাকছে। তার সাথে সাথে তোমরা তো লাইভ এবং রেকর্ডেড টপিক অনুযায়ী প্রত্যেকটা সাবজেক্ট সাবজেক্টের প্র্যাকটিস ক্লাস এখানে পাবেই। তো এই নিয়ে আরো বিশদে জানার জন্য ওই যে নাম্বার রয়েছে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও, অথবা তোমরা আমাদের অন্যান্য সাবজেক্ট স্পেসিফিক বা এক্সাম স্পেসিফিক ব্যাচ কোর্সেও যুক্ত হতে পারো, বিভিন্ন ফাউন্ডেশন বা প্র্যাকটিস কোর্সে। এটার জন্য তোমরা ওপরে নাম্বারে যোগাযোগ করে নাও, তোমাদের কার জন্য কোনটা সুইটেবল হবে, কে কোন এক্সামে কে টার্গেট করে পরীক্ষা দেবে তার উপর ভিত্তি করে। আমাদের অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, তোমরা আমাদের অ্যাপে গিয়ে এই কোর্স সেকশনে সমস্ত কোর্স চেক আউট করতে পারো। ওখানে তোমাদের একটা করে ক্লাস ওপেন করা আছে, আনলক করা আছে, তোমরা সেগুলোর ক্লাস, সেগুলোর পিডিএফ গুলো দেখে চেক আউট করতে পারো কার কোন লেভেলের কি জিনিসটা দরকার। তারপরে চলে আসবো আমরা ইউলিয়া আনাতোলিভা সাভিরিডেনকো কোন দেশের নতুন প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন? ইউক্রেনের নতুন প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন ইউলিয়া আনাতোলিভনা সাভিরিডেনকো। ইনি ইউক্রেনের উনিশতম প্রধানমন্ত্রী হয়েছেন ডেনিস স্যামিহালের জায়গাতে। রাষ্ট্রপতি ভ্লাদিমির জেলেনস্কি ইউক্রেনের পূর্ব ইউক্রেনটা পূর্ব ইউরোপের একটা রাষ্ট্র আমরা জানি, আয়তনের বিচারে রাশিয়ার পরে এটা ইউরোপের দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র। মুদ্রা ইউক্রেনের ইউক্রেনীয় রিভনিয়া আর সরকারি ভাষা ইউক্রেনীয়। তারপরে ভারতের প্রথম অ্যাকোয়া টেক পার্ক কোন রাজ্যে চালু হয়েছিল? অ্যাকোয়া টেক পার্ক এটা চালু হয়েছিল কোথায়? আসামে।
ভারতের প্রথম অ্যাকোয়াটেক পার্ক এটা, যেটা আসামে চালু হয়েছে জলজ ও মাছ চাষ প্রযুক্তি প্রচারের জন্য। এটা কোলং কপিলি, মানে এটা হচ্ছে একটা এনজিও অ্যাকচুয়ালি, কোলং কপিলি। তো এই এনজিও কোলং কপিলি দ্বারা এটা প্রতিষ্ঠিত হয়েছে। সহযোগী সংস্থা এখানে ছিল ন্যাবার্ড, আইসিআর, সিআইএফএ, সেলকো ফাউন্ডেশন আর রাজ্য মৎস্য দপ্তর। এর মূল উদ্দেশ্য মৎস্য উৎপাদন বাড়ানো, কৃষক ও যুবকদের আয় বৃদ্ধি, আধুনিক মাছ চাষ প্রযুক্তি প্রচার, যেমন বায়োফ্লক, জৈব উপাদান ব্যবহার করে যেখানে মাছের বৃদ্ধি আর স্বাস্থ্য উন্নত করা হয়। তারপরে অ্যাকোয়াপোনিক্স, মাছ আর গাছপালা একসাথে চাষ করার পদ্ধতি, শোভাময় মাছ চাষ। শোভাময় মাছ চাষটা কি দেখো, অর্নামেন্টাল ফিশ ফার্মিং বলতে আকর্ষণীয় এবং রঙিন মাছকে একটি সীমিত জলজ পরিবেশে পালন করাকে বোঝায়। অ্যাকোয়াটেক পার্ক কি? এটা একটা প্রশিক্ষণ আর উদ্ভাবন কেন্দ্র যেখানে এই ধরনের আধুনিক মাছ চাষ কৌশল দেখানো, শেখানো এবং ছড়িয়ে দেওয়া হয়। আসাম গঠিত হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। রাজধানী দিসপুর। আন্তর্জাতিক সীমানা দুটো দেশের সাথে রয়েছে, ভুটান এবং বাংলাদেশ। রাজ্যের সীমানা রয়েছে সাতটা রাজ্যের সাথে, অরুণাচল প্রদেশ, পশ্চিমবঙ্গ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং মেঘালয়। টোটাল একত্রিশটা জেলা রয়েছে। সরকারি ভাষা অসমিয়া। বিধানসভার সিট একশো ছাব্বিশটা, রাজ্যসভার সিট সাতটা, লোকসভার চোদ্দটা। হাইকোর্ট হচ্ছে গুয়াহাটি হাইকোর্ট। প্রথম রাজ্যপাল মোহাম্মদ সালেহ আকবর হায়দারি, বর্তমান রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য। প্রথম মুখ্যমন্ত্রী গোপীনাথ বরদলৈ, বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আসামের লোকনৃত্য যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে বিহু, বিছুয়া, নাটপূজা, মহারাস, কালীগোপাল, বাগুরুম্বা নাগা নৃত্য, খেলগোপাল, তাবলচাংলি ইত্যাদি। আসামের উৎসব যদি দেখি আমরা, অম্বুবাচী খুব গুরুত্বপূর্ণ উৎসব। এছাড়াও ভোগালী বিহু, বৈশাখু, দেহিং পাটকাই এগুলো তো রয়েইছে। আসামের জাতীয় উদ্যান কি কি রয়েছে? কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক, ডিব্রু সাইখোয়া, তারপরে মানস, নামেরি, ওরাং, রাইমোনা রিজার্ভ ফরেস্ট, এটা রাজ্যের ষষ্ঠতম জাতীয় উদ্যানে পরিণত হয়েছে আমরা জানি। তারপরে গোয়া কোন নদীতে ভারতের প্রথম রোরো ফেরি পরিষেবা চালু করেছে? রোরো ফেরি পরিষেবা চালু করেছে মান্ডবী নদী। গোয়ায় ভারতের প্রথম রোরো ফেরি পরিষেবা এটা। আর এই মান্ডবী নদীর উৎস হচ্ছে ভীমগড়, কর্ণাটকের, মোহনা আরব সাগর। চেরাও দ্বীপ থেকে রিবন্দর পর্যন্ত এটা চলবে, মানে এর রুট হচ্ছে এটা। ফেরির নাম গঙ্গোত্রী ও দ্বারকা। উদ্দেশ্য যাত্রী যাতায়াত সহজ করা, পর্যটন বাড়ানো ও জল পরিবহন উন্নত করা। আর নিত্যযাত্রীদের সুবিধা হবে এতে প্রচুর, পরিবহন ব্যবস্থার উন্নয়ন হবে এবং পর্যটন বৃদ্ধি হবে। গোয়া গঠিত হয় উনিশশো সাতাশি সালে, এটা ভারতের পঁচিশতম রাজ্য হিসেবে প্রকাশ পেয়েছিল। রাজধানী পানাজি, আন্তর্জাতিক কোনো সীমানা নেই। রাজ্যের সীমানা দুটো রাজ্যের সাথে রয়েছে, মহারাষ্ট্র এবং কর্ণাটক। টোটাল দুটো জেলা রয়েছে। সরকারি ভাষা কোঙ্কণী।
বিধানসভার চল্লিশটা আসন, রাজ্যসভার একটা আসন, লোকসভার দুটো। হাইকোর্ট হচ্ছে বোম্বে হাইকোর্ট। প্রথম রাজ্যপাল কে পি ক্যান্ডেট, বর্তমান রাজ্যপাল পুষ্পপতি অশোক রাজপতি গজু। প্রথম মুখ্যমন্ত্রী দয়ানন্দ বান্দেদকর, বর্তমান মানে এখন মুখ্যমন্ত্রী রয়েছেন Pramod Sawant. State animal gaur, state bird bulbul, state tree coconut. উৎসব এখানকার যেগুলো রয়েছে সানবার্ন ফেস্টিভ্যাল, লাদাইন মান্ডো এগুলো। আর ফোক ডান্সেস যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে তোমার তরঙ্গমেল, কলি, দেখনি, ফুগড়ি, সিগমো, ঘোড়ে, মোডনি, তারপরে সামি নৃত্যা, জাগার এগুলো। ন্যাশনাল পার্ক রয়েছে এখানে যেটা, সেটা হচ্ছে মুল্লেম ন্যাশনাল পার্ক। তারপরে কৃষিক্ষেত্রের জন্য সম্প্রতি কোন নতুন প্রকল্প চালু করা হয়েছে? পিএম ধন ধনধান্য কৃষি যোজনা বলে একটা নতুন প্রকল্প চালু করা হয়েছে কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধি এবং কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে। প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনার লক্ষ্য হচ্ছে ভারতের একশোটা নিম্ন উৎপাদনশীল জেলার কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধি, সেচ ব্যবস্থা উন্নত করা এবং কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের কেন্দ্রীয় বাজেটের অধীনে অর্থমন্ত্রী সীতারামন এটা বলেছিলেন এবং সীতারামন কর্তৃক চালু করা একটা প্রধান কৃষি উদ্যোগ এটা। প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনার উদ্দেশ্য কি? কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধি, মানে হচ্ছে আধুনিক প্রযুক্তি এবং উন্নত ভূমি ব্যবহারের মাধ্যমে কৃষি দক্ষতা উন্নয়ন করা। তারপরে উন্নত আয় স্থিতিশীলতার জন্য কৃষকদের একাধিক ফসল চাষে উৎসাহিত করা, ফসল কাটার পরবর্তী অবকাঠামো শক্তিশালীকরণ করা, পঞ্চায়েত এবং ব্লক পর্যায়ে সংরক্ষণাগার এবং প্রক্রিয়াকরণ ইউনিট স্থাপন করা, সেচ সুবিধা উন্নত করা, মানে বৃষ্টিপাতের উপর নির্ভরতা কমাতে সেচ পরিকাঠামোটাকে আরো বেটার করা, ঋণের সুবিধা সহজতর করা, মানে ধরো উন্নত কৃষি পদ্ধতিতে বিনিয়োগের জন্য কৃষকদের দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী কৃষি ঋণ প্রদান করা। তারপরে হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড এর নতুন ডিরেক্টর হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? হালের নতুন ডিরেক্টর নিযুক্ত হয়েছেন অজয় কুমার শ্রীবাস্তব। এই হাল বা হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড হচ্ছে একটা ভারতীয় পাবলিক সেক্টরের মহাকাশ ও প্রতিরক্ষা কোম্পানি, প্রতিষ্ঠিত হয় উনিশশো চল্লিশের বাইশে ডিসেম্বর। সদর দপ্তর কর্ণাটকের বেঙ্গালুরু, চেয়ারম্যান ও এমডি ডি কে সুনীল। তারপরে গ্লোবাল ফাইন্যান্স ম্যাগাজিন কোন ব্যাংককে দু হাজার পঁচিশ সালের জন্য বিশ্বের সেরা কনজিউমার ব্যাংক পুরস্কার হিসেবে পুরস্কৃত করেছে?
তো এটা হয়ে যাবে আমাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। বিশ্বের সেরা কনজিউমার ব্যাংক দু হাজার পঁচিশ হয়েছে গ্লোবাল ফাইন্যান্স ম্যাগাজিন আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে ওয়াশিংটন ডিসিতে আইএমএফ বিশ্ব ব্যাংকের বার্ষিক সভা চলাকালীন ওয়ার্ল্ডস বেস্ট ব্যাংক শীর্ষক বার্ষিক অনুষ্ঠানে এসবিআই চেয়ারম্যান শ্রী এস শেট্টিকে এই পুরস্কার প্রদান করেন। State bank of ইন্ডিয়ার চেয়ারম্যান সি এস শেট্টি রয়েছেন, চাল্লা শ্রীনিবাসুলু শেট্টি। বর্তমানে এস্টাবলিশড হয়েছিল ফার্স্ট জুলাই নাইনটিন নাইনটি ফাইভে, সরি নাইনটিন ফিফটি ফাইভে। হেডকোয়ার্টার মহারাষ্ট্রের মুম্বাইয়ে রয়েছে। ট্যাগলাইন হচ্ছে pure banking nothing else are the banker of every Indian. তারপরে ন্যাশনাল ফিনান্সিয়াল রিপোর্টিং অথরিটির নতুন চেয়ারপারসন হিসাবে কে নিযুক্ত হয়েছেন? নিতিন গুপ্ত নিযুক্ত নিতিন গুপ্ত নিযুক্ত হয়েছেন ন্যাশনাল ফিনান্সিয়াল রিপোর্টিং অথরিটির নতুন চেয়ারপারসন হিসাবে। Appoints committee of the cabinet এর সভাপতিত্ব করে মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যেটা এই পদটাকে মানে নিযুক্ত দেয়, নিয়োগ দেয় এই পদে। National financial reporting authority chairperson মানে এই এই অথরিটি সম্পর্কে আমরা একটু দেখে নিই। মন্ত্রণালয় হচ্ছে কর্পোরেট বিষয়ক মন্ত্রণালয়, তার আন্ডারে রয়েছে এটা। তিন বছর অথবা পঁয়ষট্টি বছর যেটা আগে হবে তার সেই সময় এই চেয়ারম্যানের মানে হচ্ছে অবসর গ্রহণের সময় হয় বা এনাকে পদত্যাগ করতে হয়। পূর্বসূরি রবনীত কৌর, মানে এর আগে রবনীত কৌর ছিলেন এবং অস্থায়ী দায়িত্বে ছিলেন এপ্রিল দু হাজার পঁচিশ থেকে। ন্যাশনাল ফিনান্সিয়াল রিপোর্টিং অথরিটি বা এনএফআরএ হচ্ছে একটা স্বতন্ত্র নিয়ন্ত্রক সংস্থা যার প্রধান কার্যালয় নতুন দিল্লিতে রয়েছে। এটা পয়লা অক্টোবর দু হাজার আঠেরো সালে ভারতের সরকার দ্বারা কোম্পানি আইন দু হাজার তেরোর দ্বারা একশো বত্রিশের এক অনুযায়ী গঠিত হয়। এনএফআর এর প্রধান দায়িত্ব কি কি? হিসাব রক্ষণ মানে অ্যাকাউন্টিং, নিরীক্ষা, এর জন্য নীতিমালা আর মানদণ্ড সুপারিশ করা। যেসব কোম্পানির উপর এই নিয়মগুলো প্রযোজ্য তাদের এই মানদণ্ড মেনে চলা হচ্ছে কিনা তা পর্যবেক্ষণ আর বাস্তবায়ন করা। অডিটের গুণমান নিয়ন্ত্রণ আর তদারকি করা, কোনো অনিয়ম বা ভুল দেখলে তদন্ত শুরু করা এবং প্রয়োজনে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া। ভারত কোন দেশে তিন লক্ষ ডোজ হাম ও রুবেলার টিকা সহ চিকিৎসা সহায়তা পাঠিয়েছে? তা পাঠিয়েছে বলিভিয়াতে। হাম আর রুবেলা দুটোই বায়ুবাহিত ভাইরাসজনিত রোগ, মূলত শিশুদের আক্রান্ত করে, তবে বয়স্করাও এখানে সংক্রামিত হতে পারে। হাম ভাইরাস হচ্ছে এমভি মরবিলি ভাইরাস গণের সদস্য। রুবেলা হচ্ছে জার্মান হাম, এটা আরএনএ ভাইরাস।
উভয় রোগ টিকা প্রতিরোধযোগ্য, এটা মনে রাখবে। দুটো রোগই টিকা দিয়ে সারে, কাশি, হাঁচি নিঃশ্বাসের মাধ্যমে ছড়ায়। বলিভিয়া দক্ষিণ আমেরিকার একটা স্থলবেষ্টিত দেশ। এটা পেরুর সাথে টিটিকাকা হ্রদ ভাগ করে নেয়। এটা দক্ষিণ আমেরিকার দ্বিতীয় বৃহত্তম হ্রদ। দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় হ্রদ হচ্ছে মারাকাইবো হ্রদ, ভেনেজুয়েলাতে রয়েছে। বলিভিয়া স্পেনের উপনিবেশ ছিল, আঠেরোশো পঁচিশ সালে স্বাধীনতা লাভ করেছিল। আর এর রাজধানী লাপাজ, মুদ্রা বলিভিয়ান, রাষ্ট্রপতি লুইস আর্স ক্যাটাকোরা। মিজোরাম কোন স্থানটি স্থাপনাটি সম্প্রতি এএসআই দ্বারা জাতীয় গুরুত্বের স্মারক হিসাবে ঘোষিত করেছে? এটা মিজোরামের কোন জায়গাটা? রূপই, লুংফুন রূপই। এই লুংফুন রূপই কে জাতীয় গুরুত্বপূর্ণ স্মৃতিস্তম্ভ হিসাবে ঘোষণা করেছে ভারতীয় প্রত্নতাত্ত্বিক জারিফ। এটা উনিশশো আটান্ন সালের প্রাচীন স্মৃতিস্তম্ভ এবং প্রত্নতাত্ত্বিক স্থান আর অবশেষ আইন অনুযায়ী মনোনীত হয়েছে। এটা মিজোরামের দ্বিতীয় মেগালিথ স্থান। এর আগে ভাংছিয়ার কাউচুয়া রূপুইয়ের মর্যাদা পেয়েছিল। এটা মিজোরামের চম্পাই শহর থেকে প্রায় চুয়ান্ন কিলোমিটার দূরে মায়ানমারের সীমান্তের কাছে রয়েছে। এটা একটা মেগালিথ সাইট, অর্থাৎ বড় পাথর দিয়ে তৈরি প্রাচীন স্মৃতিস্তম্ভ। এখানে বহু প্রাচীন মেনহির মানে লম্বা খাড়া পাথর রয়েছে, যেগুলো বহু শতাব্দী আগেই খোদাই করা। মেনহিরে মানব মূর্তি, পশু পাখি, টিকটিকি এবং সাংস্কৃতিক নকশা খোদাই করা হয়েছে। এগুলো খ্রিস্ট ধর্ম আগমনের আগে উপজাতীয় সংস্কৃতি আর জীবনধারা তুলে ধরে। সবচেয়ে বড় যে মেনহির, তার উচ্চতা এক দশমিক আট সাত মিটার এবং প্রস্থ এক দশমিক তিন সাত মিটার। আর এএসআই আঠারোশো একষট্টি সালে ব্রিটিশ শাসন আমলে প্রতিষ্ঠিত হয়েছিল। ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের অধীনে এটা রয়েছে। প্রথম মহাপরিচালক, এটা খুব আসে পরীক্ষায়, এএসআই এর প্রথম মহাপরিচালক হচ্ছেন কে? Doctor Alexander Cunningham. Alexander Cunningham. এই আলেকজান্ডার কানিংহামকে ভারতীয় প্রত্নতত্ত্বের জনক বলা হয়। বর্তমানে মহাপরিচালক রয়েছেন যদুবীর সিং। এরপর আগের দিনে হোমওয়ার্কগুলো দেখে নাও। কোন নদীতে তেহুরি হাইড্রোইলেকট্রিক কমপ্লেক্স রয়েছে? এটার উত্তরে যাবে ভাগীরথী। আর কোন নদী বাঁকুড়া বর্ধমানের সীমানা তৈরি করে? এটা যাবে দামোদর। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, কোন খেলোয়াড়কে প্রথমবার ভারতরত্ন দেওয়া হয়েছিল আর অষ্টমুদি জলাভূমিটি কোথায় অবস্থিত? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছো অ্যান্সার করার চেষ্টা করো। Twenty July twenty twenty five এর কোয়েশ্চেন্স কি ছিল? স্বচ্ছ সুরবেক্ষণ টোয়েন্টি টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভে কোন শহর প্রথম স্থান অধিকার করেছে? ইন্দোর। ফৌজা সিং এর ডাকনাম কি ছিল?
টারম্যান্ড টর্নেডো। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে জাতিসংঘের ম্যান্ডেলা পুরস্কারের প্রাপক কারা? ব্রেন্ডা রেনল্ডস এবং কেনেডি ওডেডে। দু হাজার পঁচিশ সালে জুনিয়র ন্যাশনাল রাগবি সেভেনে আন্ডার এইটিন ছেলেদের শিরোপা কে জিতেছে? বিহার। কেরালা শাস্ত্রীয় পারফর্মিং আর্টস কিংবদন্তিদের জন্য দু হাজার তেইশ সালের পুরস্কার ঘোষণা করেছেন। কেরালা নৃত্যনাট্য পুরস্কার দু হাজার তেইশ কোন কলাক্ষেত্রের জন্য দেওয়া হয়েছিল? কুদিয়াট্টাম। নেক্সট, দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে দুর্গাপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিভিন্ন গুরুত্বপূর্ণ খাতে কত কোটি টাকার প্রকল্প চালু করেছে? পাঁচ হাজার কোটি টাকা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন রাজ্যে সাত হাজার দুশো কোটি টাকার প্রকল্প এবং চারটে নতুন অমৃত ভারত ট্রেনের সূচনা করেছে? তো এটা আমাদের বিহার হয়ে যাবে। দু হাজার পঁচিশ সালে বিহার নির্বাচনের জন্য ভারতের নির্বাচন কমিশন কাকে এসভিইপি আইকন হিসেবে মনোনীত করেছে? নিতু চন্দ্র আর ক্রান্তি ঝা। তারপরে হিন্দুস্তান কোকো কোলা বেভারেজের নতুন সিইও কে? হেমন্ত রূপানী। আন্তর্জাতিক নেলসন ম্যান্ডেলা দিবস কবে পালিত হয়? আঠেরোই জুলাই। মালালা দিবস কবে পালিত হয়? বারোই জুলাই। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.